অভিনেত্রী কেমন সেটাও তো দেখা
হ্যাঁ, অভিনয় দেখবো না, অভিনয় করতে
হ্যাঁ।
না, আপনারা তো এটা লিখবেন না, লিখবেন তো অন্য কিছু।
কি লাগবে? যা লেখি সেটা আমাদের ব্যাপার।
তখন তো বলবেন না যে অভিনয় কেমন করে একটু দেখলাম, লিখবেন
না, যা যা লেখি সেটা আমাদের ব্যাপার, আমরা দেখতে চাই।
এটা এটা হ্যাঁ, এটা ওনাদেরই ম্যাটার, আপনারা আপনাদের মতো করে
হ্যাঁ, কাজ চালাই যাও। হ্যাঁ, কাজ লাগাই যান, কাজ চালান, কাজ চালান।
আপনারা লাগান। হাত লাগান।
এই কি কয় মেহেদী ভাই?
আচ্ছা যাই হোক, আমরা এই- আমরা হাত দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। আমরা এখন দুই নায়িকার প্রেমের অফার শুনবো, তারা কেমন করে প্রেম অফার করতে পারে।
কথা না বলে।
ছেলে তো এই তোমরা তো এর আগে দুই একটা বয়ফ্রেন্ড ছিল নাকি, তারা প্রেম টেম করছে নাকি, তারা বিয়ে হয়েছে নাকি, আমরা আজকে প্রমাণ পাবো নাকি?
হ্যাঁ।
এই তো অফারে বসতে পারবো, এরা কয়টা প্রেম করে শেখা খাইছে।
হ্যাঁ
স্টার্ট করে।
হ্যাঁ, স্টার্ট, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
Light camera.
মানে এটাই তো আগে দিছে রে ভাই।
আমি তোমাকে অনেক আগে থেকেই ফলো করতাম, যখন নাইন টেনে পড়ি তখন থেকেই আমার তোমার উপর ভালো লাগা কাজ করতো। আর তোমাকে আমি ফেসবুকে ফলো করতাম, তোমার ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো। কিন্তু এর ভিতর থেকেই ভালোবাসা মানে হয়ে যায় আর কি, মোটামুটি ভালো লাগা থেকে ভালোবাসা। তো সবসময় তোমার ফেসবুক ফলো করি। তো দেখতে দেখতে একদিন তোমার টিকটক আইডির ভিতর ঢুকি, ঢুকে তোমার সাথে কথা হয়। তো সেই জায়গা থেকে আমার ভিতরে বেশি আবেগ জন্মায় যায় তোমার প্রতি ভালোবাসাটা।
হুম, ঠিক আছে। আমার হাতটা কেমন কেমন ডিস্টার্ব করতেছে। যাই হোক, আমরা দ্বিতীয় নেক্সট আমরা আপনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ,
না না, এই প্রপোজই করেন নাই কথা।
I love you কবে না?
কথা না বলে ভাই, এক্সপ্রেশন কই সবাই বলেন, আপনি বলেন।
আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি এবং তোমার হাতটা ধরেই থাকতে চাই, হাতটা আর ছাড়তে চাই না। I love you.
আচ্ছা, I love you too to love. এখন বলে
I love you my জান।
ও আচ্ছা ঠিক আছে, I love you বলছে। আমরা নেক্সট টাইমে ভাবে চিন্তে I love you উত্তর দেওয়া হবে, আপনি অপেক্ষা থাকুন।
হ্যাঁ।
দ্বিতীয় সুন্দরী বলো, হাতটা ফাইন করে ধরে বলো সুন্দরী, সোজা হোক, বেঁকা হইন না কথা বলতে।
উনি উনি আসলেই ভয়।
জাস্ট অ্যাক্টিং, অ্যাক্টিং, অ্যাক্টিংটা যেভাবে করা হয় ওইভাবে।
ওকে, বলো। সুন্দর করে বলো।
আমি কি করবো?
কঠিন পরীক্ষা চলতেছে কিন্তু।
হ্যাঁ, তুই আবার পাবি না এরকম করলে। ভালো করে বল।
এই শোনেন, আপনি যেহেতু বগুড়ার হিরো আলমের এলাকার, আপনি বগুড়ার ভাষায় বলেন।
হুম।
আমি যখন আমার আম্মুর পেটে ছিলাম তখন সিসি ক্যামেরা দিয়ে তোমারে দেখছি। আমি সত্যি আম্মুর চোখে তোমারে দেখছি। আমি সত্যি তোমার অনেক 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 ভালোবাসি। I really love you. আমি তোমার আহ, সামনের পথ চলা, জীবন চলা, সুখ দুঃখ সঙ্গে হইতে চাই। তুমি তা কি রাজি? রাজি হলে হ্যাঁ কও, না হলে না কও।
তোমরা তো কেবল তিন দে, আরো সাতাশটাতে ওয়েট করতেছে। এখন বলে এগুলো কি হারাবো আমি?
সাতাশটা।
এখন বলে আরো সাতাশটা সব করা নিয়ে আসে, যারে ভালো লাগবে আপনাদের সামনে অবশ্যই আপনাকে I love you বলে দেবো।
মানে এই
এখন এদের পরীক্ষা নিলাম কতটা ভালোবাসে, বুঝছেন?
মানে এই দুজনটা এই দুজনটা ঠকানোর চিন্তা ভাবনা, দুজনে
আপনাদের সব কটা ভালোবাসা
ভাইয়া উল্টা
ঠকাবে।
তুমি যদি তিরিশটা তুমি যদি তিরিশটা আনো তাও
পাল্টা কিছু লিখে চাইলেন না।
প্রিন্স, দেখো কয় মিনিট হয়েছে।
ওকে,
দশ।
কি শেষ করবো? শেষ করে নাই, গান চালান এবার।
এই গা- এই গান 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 নিব, গান নিব।
আরে গান পরে নেবো, আবার রোল
এই দাঁড়ান, ক্যামেরায় আলম ভাই, ওটা হয় না।
রোল দিছস?